আসসালামু আলাইকুম। দূরে বা কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি সাদি হুসাইন আপনাদের মাঝে উপস্থিত হলাম আর একটি দেশের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে, সেটি হচ্ছে মিশর। পিরামিডের দেশ মিশর। এই দেশটি বাংলাদেশের অধিকাংশ মানুষই চিনেন বা জানেন। তো বিভিন্ন যোগাযোগ মাধ্যমে বা ফেসবুক, ইউটিউবে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে মিশরে প্রচুর পরিমাণ গার্মেন্টস শ্রমিকের চাহিদা। তো সেক্ষেত্রে অনেকে আমার কাছ থেকে জানতে চান যে মিশর দেশটা কেমন, মিশরে কিভাবে যাওয়া যায় বা ওখানে কত টাকা বেতন হয়ে থাকে। তো সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলাপ করব। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে বা অনেক তথ্যবহুল ভিডিও হবে। যতটুকু আমি জানি ততটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রথমত হচ্ছে মিশরে গার্মেন্টস শ্রমিকের চাহিদা আছে কিনা। তো মিশরে গার্মেন্টস শ্রমিকের প্রচুর পরিমাণ চাহিদা। ওখানে আপনারা যারা গার্মেন্টসের দক্ষ অপারেটর বা বাংলাদেশে একজন সিনিয়র অপারেটর, মোটামুটি অলওয়েজ সব ধরনের মেশিন চালানোর পারদর্শী আপনি বা সব ধরনের মেশিন চালাতে আপনি দক্ষ, তো সেক্ষেত্রে আপনি মিশরে যে কোনো গার্মেন্টসে আপনি চাকরি করলে মোটামুটি একটা ভালো ধরনের একটা অ্যামাউন্ট আপনি পাবেন আশা করা যায়। দ্বিতীয় যে প্রশ্নটা আমাকে অনেকে করে থাকেন যে আসলে মিশরের ভিসা প্রসেসিংটা বা ভিসাটা কিভাবে হয়। তো সর্ব বিষয়টা হচ্ছে মিশরে কোনো ধরনের ওয়ার্ক পারমিট ভিসা দেয় না বাংলাদেশে, ওখান থেকে ওয়ার্ক পারমিট ভিসা দেয় না। যে বাংলাদেশি যে গার্মেন্টস শ্রমিকরা মিশরে যায়, সম্পূর্ণ আকারে হচ্ছে তারা হচ্ছে ভিজিট ভিসায় যায়। এটা ভিজিট বিষয় যায়, এটা বিভিন্ন ওয়েতে ভিজিট বিষয় যায়। দেখা যায় যে অনেকে উমরার ভিজিট ভিসা নিয়ে উমরা সৌদি আরব হয়ে উমরা করার ভিসা নিয়ে তারপরে মিশরে যায় ঘুরতে। তো সেইভাবে ভিসাটা হয়ে থাকে। এখন এখানে যদি কারো পাসপোর্টে যদি অন্য কোনো মধ্যপ্রাচ্যের যদি কোনো দেশের যদি ভিসা থেকে থাকে, সেক্ষেত্রে সরাসরি মিশরে ভিজিট ভিসা পাওয়া সম্ভব। আর যদি না থাকে তাহলে অন্ততপক্ষে দুইটা দেশে ভিজিট ভিসা পারমিশন আপনার ইসে থাকতে হবে, আপনার পাসপোর্টে থাকতে হবে। তারপর হচ্ছে তৃতীয় যে বিষয়টি আপনারা জানতে চান সেটি হচ্ছে মিশরে গার্মেন্টস অপারেটরদের বেতন কেমন। দেখেন, মিশরের দক্ষ অদক্ষ দুই ক্যাটাগরিরই শ্রমিক নিয়ে থাকে বা বাংলাদেশি এজেন্টদের মাধ্যমে ওখানে পাঠিয়ে থাকে গার্মেন্টসে। যারা অদক্ষ কর্মী তাদের বেতন সর্বনিম্ন 20 থেকে 22,000 টাকা হয়ে থাকে, তার বেশি না। আর যদি দক্ষ অপারেটর হয়ে থাকে, মোটামুটি সব ধরনের মেশিন চালাইতে পারদর্শী বা সব ধরনের কাজ করার মানে ওরকম সক্ষমতা আছে, তাদের বেতন 30 থেকে 35 বা 40 সামথিং, এর কম বেশি হবে না আর কি। মনে করেন যে 30 থেকে 35 সামথিং একটু বেশি কম বেশি হতে পারে, যেটিতে হচ্ছে $250 থেকে $350 পর্যন্ত বেতন হয়ে থাকে, বা $200 বেতন হয়ে থাকে, সেম এরকমই। সেটা হচ্ছে কাজের উপর ডিপেন্ড করে। তো মূলত হচ্ছে ওখানে যাওয়ার পরে কি যে লোকগুলো আছে তারা কি অবৈধভাবে কাজ করে কিনা। দেখেন, ভিজিট ভিসা সম্ভবত 3 মাসের জন্য করে থাকে কেউ, বা 2 মাসের জন্য করে থাকে, বা কেউ 1 মাসের জন্য করে থাকে। এখন এই ভিজিট ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে তো নিঃসন্দেহে আপনি অবৈধভাবে কাজ করবেন ওখানে, ওখানে অবৈধই থাকবেন। কোনো কোম্পানি যদি তার নিজের খরচে বা কোনো ওয়ার্কারের খরচে যদি ওয়ার্ক পারমিট ওখান থেকে করার চেষ্টা করে, করে দিতে পারে, তাহলে তো ভালো। আর যদি না করে দেয় তাহলে অবশ্যই আপনাকে অবৈধভাবে কাজ করতে হবে। সেটি একমাত্র সেই কোম্পানির উপরে নির্ভর করবে যে সে কোম্পানি আপনাকে বৈধভাবে রাখবে না অবৈধভাবে রাখবে। তো এতে করে কি যারা বাংলাদেশি ভাইরা ওখানে কাজ করে তাদের কি কোনো আইনগত কোনো সমস্যা বা ওই দেশের ল অনুযায়ী কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে কিনা। তো এখন পর্যন্ত ওই দেশে যে সকল বাংলাদেশি ভাইরা আছে তাদের মাধ্যমে জানতে পেরেছি যে কোনো ধরনের আইনগত কোনো জটিলতার মধ্যে বা আইনি কোনো জটিলতার মধ্যে তারা এখনো পর্যন্ত পড়েনি, বা যদিও কখনো পড়ে থাকে সেটি ছোটোখাটো, ওটা কিছু টাকা পয়সার বিনিময়ে হয়তো বা সমাধান করা সম্ভব। তো এখন হচ্ছে আরেকটি বিষয় হচ্ছে এখানে যেতে কত টাকা খরচ হতে পারে। তো দেখেন, এটা সম্পূর্ণ দালালের উপর নির্ভর করে। দালাল আপনাকে ভিজিট ভিসা নিয়ে যাবে, ওখানে কাজ সংগ্রহ করে দিবে, একটা কোম্পানিতে আপনাকে কাজের ব্যবস্থা করে দিবে। এখন সেই শুধু কত টাকার নিয়ে আপনাকে কনভাইস করে কত টাকার মাধ্যমে নিতে পারবে একমাত্র সেই দালালই জানে। তবে আমি মোটামুটি একটা ধারণা দিতে পারি, 2 লক্ষ থেকে 1 লক্ষ 80 বা 1.5 লক্ষ, 1.5 লক্ষ থেকে শুরু, 1.5 লক্ষ থেকে শুরু করে 1 লক্ষ 20 বা 50-এর মধ্যে থাকবে এটা। তবে আপনারা বিশ্বস্ত কোনো লোকের মাধ্যমে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। যদি আপনারা যেতে ইচ্ছুক হন বা যান, সব কিছু আপনারা যদি বুঝে শুনে যদি যাওয়ার চেষ্টা করেন, অবশ্যই 2 লাখের নিচে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। তাহলে দেখবে যে আপনাদের জন্য সুবিধা হবে, বা যে টাকাটা আপনি হয়তো বা লোন করে যাচ্ছেন, লোন পরিশোধ করতে বা পরিবার চালাতে আপনার জন্য সুবিধা হবে। যেহেতু আপনি অবৈধ, যে কোনো সময় একটা বিপদে পড়ে যেতে পারেন, যেহেতু অবৈধ যে কোনো দেশে আপনি যে কোনো সমস্যার সম্মুখীন হতেই পারেন, স্বাভাবিক। এটা আপনাকে চিন্তা ভাবনা করেই ওই দেশে যেতে হবে। তো এই হলো মূল বিষয়গুলো।